কোন দুইটা ভাইয়া?
কালার লরি বাচ্চা চাইলে 65,000 টাকা পড়বে।
1 লক্ষ।
আছে, হ্যাঁ, আর পাইনাপেল কোন
ভাই এটা দেখা যাচ্ছে এই যে রেড কালার গুলো কত ভাই? এটা তো হেল্প করো না, ওটা
লড়বে, হ্যাঁ, 50,000 টাকা জোড়া। এটা টেম ভাই, এরকম একটা নতুন এটা সংগ্রহ
রেড ক্যাপ লরি না, অনেক সবগুলো রেড ডমিনেন্ট ইয়েলো রেড নেক বেবি ভাই এটা।
এটা ভায়োলেট।
আর যে পাশে দেখতে পাচ্ছি অনেক এটা 1300, তাই না?
জি জি জি, পার পিস
3000 টাকা। আর কালার তো খুব সুন্দর, এত সুন্দর কালার।
4,000 করে পিস।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভাই ভালো আছেন ভাইয়া?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাআল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে তো সকালে অনেক ঠান্ডা পড়ছিল ভাই। ভাইয়া এই যে পাখিটা দেখতে পাচ্ছি, এটা কি পাখি ভাইয়া?
এটা হচ্ছে পাইনাপেল কোনুর ভাই, এটা টেম ভাই, এরকম আরো দুইটা আছে আমার কাছে।
পাইনাপেল কোনো না, ওটা তো টেম পাখি মনে হচ্ছে ভাই। দুইটা আছে না?
হ্যাঁ, এটা বয়স হচ্ছে কি আপনার 4 মাস, 7 দিন থেকে 4 মাস।
এটা বয়স কয়দিন ভাইয়া? 3.5 থেকে 4 মাস না? কত আছে এটা?
এটার দাম হচ্ছে 4,000 টাকা।
4000 টাকা। তারপরে এই যে এখানে রেড ডমিনেশন সানকোন না?
রেড ডমিনেশন, হ্যাঁ রেড ডমিনেশন সান,
রেড ডমিনেশন সানকোনটা কত আছেন ভাইয়া?
এটা আছে 10,000 টাকা।
10,000 টাকা। আর এই যে পাশে যেগুলো আছে
জি, এগুলো সবই রেড ডমিনেশন, হ্যাঁ
সবগুলো রেড ডমিনেশন না? রেড ডমিনেশন রেড কি একই সবগুলো?
সবগুলো রেড।
সব একই রেট। আর এই যে এখানে যেগুলো দিয়েছেন
এটা হচ্ছে রেড বিলিট কোনুর, এটা 2 মাস প্লাস বয়স।
রেড বেলিট 2 মাস প্লাস বয়স না, 10,000 টাকা।
এটা দামটা হচ্ছে হলো 10,000 টাকা। হ্যাঁ, এটা দামটা হচ্ছে কি আপনার 6,000 টাকা। এটা হচ্ছে ডায়ালেট, হ্যাঁ
6,000 টাকা। ডায়ালট না? ডায়ালট 6,000 টাকা দাম।
এগুলো রিংনেট, এই যে এগুলো রিংনেট, দাম দেওয়া যাচ্ছে এটা হচ্ছে 13,000 টাকা।
ইয়েলো রেগনেক না? ইয়েলো রেগনেক বেবিটা অনেক সুন্দর ভাই, এটা কত আছেন? 13,000 টাকা। আর এই যে পাশে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর সানের বেবি, সানের বেবি মাশাআল্লাহ কালারটা তো এখনই হলুদ মনে হচ্ছে ভাই,
এই সানের কালার দেখেন, হ্যাঁ কালারটা এখনই হলুদ। এটা রাখা যাবে 12,000 টাকা।
এত সুন্দর কালার ভাই। এই বয়সে যদি এত সুন্দর কালার হয় তাহলে এটা বড় হলে কি হবে? এটা তো ফাটাই দিবে।
গ্রিন চিক পাইনাপেল 3,000 টাকা করে পার পিস,
গ্রিন চিকের পাইনাপেলটা কত পড়বে? 3,000 টাকা। আর এই যে এই সানগুলো কত করে পড়বে?
সব একই, সব 12,000 টাকা।
সব 12,000 টাকা রেট না?
হ্যাঁ, এগুলো কালার এখনই চলে আসে দেখেন,
না কালার তো খুব সুন্দর কালার চলে আসে। এই যে এটা সবথেকে সুন্দর কালার আছে।
সবগুলো এক ঘরের বাচ্চা ভাই, সবগুলো একই রকম কালার আসবে।
সবগুলো এক ঘরের বাচ্চা না? হ্যাঁ এগুলো সবগুলো একই চলে আসে। ভাই এটা ভায়োলেট না?
এটা ভায়োলেট।
ভায়োলেট তো ভাই পাওয়া যায় না, হাটে নিয়ে আসে না তো ভাই।
জি ভাই, ভায়োলেটটা কেউ আনে না, আমি আনছি ভাই।
আপনি নিয়ে এটা তো ছেলে পাখি মনে হচ্ছে।
এটা ছেলে ভাই, এটা 90,000 টাকা ভাই।
ছেলে পাখি কত যাচ্ছে এটা? 90,000। বয়স কয়দিন?
এটা বয়স হচ্ছে 2 বছর,
2 বছর বয়স। কত যাচ্ছে? 90,000 না?
90,000 টাকা।
ইউলো মেলটা?
ইউরো মেলা যাচ্ছে 23,000 টাকা।
ইউলো মেলটা 23,000 টাকা। অনেক সুন্দর দুইটা পাখি মাশাআল্লাহ, অসাধারণ দুইটা পাখি। আর জেপি গুলো কত করে ভাইয়া?
এগুলো যাচ্ছে 1,500 টাকা করে। ক্লাসিক যাচ্ছে 1,500 টাকা, আর ইউরোটা যাচ্ছে হচ্ছে কি 1,800 টাকা।
ক্লাসিক 1500, ইউলো 1800, তাই না?
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর জেপি গুলো করছেন। আর এখানে দেখতে রেড বিলিপ,
এখানে রেড কোনোটা ছিল 15,000 টাকা। এটা মেল, মেল, এটা বয়স প্রায় 2.5 বছরের মতো, 2 থেকে 2.5।
রেড বিলিপটা রেড বিলিপ মেল এটা না? বয়স কয়দিন এটা ভাইয়া? 2.5 বছরের বয়স না? মাশাআল্লাহ অনেক সুন্দর। 15,000 টাকা হলে আপনার ভাইয়ের সাথে সংগ্রহ করতে পারেন এই পাখিটা। আর এই যে ইয়েগুলো পাইনাপেল গুলো
পাইনাপেল গুলো এগুলো সব ভাই টেম পাখি, এগুলো 4,000 করে পিস।
দৌড়ে টেম, দৌড়ে টেম।
দুটো টেম, মোট 3টা টেম ছিল না ওই এখানে বললাম না 3টা টেম, হ্যাঁ ওটার মতো সব।
হ্যাঁ ওইটা প্রথম যেটা দেখালাম।
আরে ভাই, আপনার মোবাইল নাম্বার ভাইয়া?
01741414047, লোকেশন ঢাকা মুগদা ভাই।
লোকেশন ঢাকা মুগদা না?
জি ভাই।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আবু হুরায়রা ভাই কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে তো সকালবেলা খুব ঠান্ডা পড়ছিল, আপনার কি অবস্থা? আপনি তো দেখি যে ঠান্ডার ভিতরে আপনি বেরিয়ে চলে আসছেন,
আমার ঠান্ডা লাগে না ভাই, আমার গরম লাগে। ঠান্ডা লাগে শাইনের।
এখানে ঠান্ডা লাগে না?
ঠান্ডা লাগে কেমনে ওদের না, জিনিস নাই, ঠান্ডা লাগে।
হ্যাঁ তাই তো।
এখানে অনেক, এটা হচ্ছে মুলাক্কাল্লারি বাচ্চা ভাইয়া।
ভাই লালটা কি ভাই? মোলাক্কান লরির বাচ্চা না
হ্যাঁ, মুলাক্কাল্লারি বাচ্চা। এই বাচ্চাটা কেউ নিতে চাইলে 65,000 টাকা পড়বে।
ভাই? এটা তো অনেক রেয়ার পাখি রে ভাই, এটা তো পাওয়া যায় না সহজে।
হ্যাঁ হ্যাঁ, রেয়ার পাখি পাওয়া যায়, পাওয়া যায়।
পাওয়া যায় যাইলো বাচ্চা ভাই খুব কম পাওয়া যায়।
এই রেয়ার পাখি হচ্ছে এইটা, এই যে রেড ক্যাপ লরির বাচ্চা।
রেড ক্যাপ এটা তো অনেক দেখা যায় না।
এই বাচ্চাগুলো কম পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, এটা এক ঘরে দুইটা বাচ্চা আছে ভাই।
রেড ক্যাপ লরি করে না?
এই এক ঘরে দুইটা বাচ্চা যদি কেউ নিতে চায় মাত্র 50,000 টাকা জোড়া।
কোন দুইটা ভাইয়া?
এই যে দুইটা, ওরে দৌড়াইতেছে ভাই, এই যে কাজ হলো দৌড়ানো।
এইদিকে রাখো। এই দুইটা না ভাইয়া?
জি জি।
আরে খোদা রে,
আর এখানে আছে সানকুমরের বাচ্চা, এগুলো 10,000 টাকা, 10,000।
কানকুনির বাচ্চাগুলো কত করে ভাইয়া? 10,000।
আর রেড কালার লরির বাচ্চা আছে, হ্যাঁ, এগুলোর দাম পড়বে 13,000 টাকা পিস।
রেড কালার গুলো 13,000 টাকা পিস।
জি, আর
ভাই এই যে রেড কালার গুলো কত পড়বে লরি?
এই যে রেড কালার এটা ভাইজান, হ্যাঁ হ্যাঁ, একটা একটা, এগুলো 13,000 টাকা করে পিস।
ওইটা না? এটা কত পড়বে বলেন? 13,000 টাকা পড়বে। এই যে এখানে এই যে দেখতে পাচ্ছি এটা, না না এটা এটা এটা
এটা হচ্ছে মুলাক্কাল লরি ভাই, এটা হচ্ছে red cap lory.
Red cap lory না?
এটা আর এটা রেড ক্যাপ লরি, এগুলোর দাম পড়বে জোড়া 50,000 টাকা।
জোড়া 50,000 টাকা, মানে পার পিস 25,000 টাকা।
জি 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 জি।
যে এখানে যেগুলো আছে এটা কি পাখি ভাই?
এগুলা কোনোরের বাচ্চা।
সবগুলোই কনুরের বেবি।
জি জি জি, কোনোরে গ্রিন চেক আর পাইনাপেল কোনোর।
আর এই যে সাদা সাদা দেখা যাচ্ছে গ্রিন চেক, গ্রিন চেক গুলো কত পড়বে?
গ্রিন চেক আর পাইনাপেল 3,000 টাকা পিস।
গ্রিন চেক পাইনাপেল 3,000 টাকা পিস না?
জি জি জি।
আর এই যে এই জোড়াটা কত পড়বে?
এটা হচ্ছে রেড মুলাক্কাল লরি অ্যাডাল্ট পেয়ার। হ্যাঁ, এই পেয়ারটা পড়বে 1,50,000 টাকা, 50,000।
1,50,000 টাকা। এই জোড়াটার নাম কি ভাই?
এটা হচ্ছে রেড ক্যাপ লরির pair, master breeding pair.
Master breeding pair না?
হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা নতুন সংগ্রহ করা হয়েছে, আগের গুলো সেল হয়ে গেছে। এই পেয়ারটা কেউ নিতে চাইলে 75,000 টাকা জোড়া।
75,000।
জি জি।
মাশাআল্লাহ, অনেক অসাধারণ সুন্দর এক জোড়া পাখি, 75,000 টাকা জোড়া হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। ভাইজান এটা কি পাখি ভাই?
এটাও রেড মুলাক্কাল লরি, বাট পাখিটা মল্টিং এ আছে ভাই।
এটা কি মল্টিং চলতেছে?
হ্যাঁ হ্যাঁ, মল্টিং চলতেছে। এটার দাম কম আছে, যদি কেউ নেয় 25,000 টাকা পিস পড়বে।
মল্টিং চলতেছে এটা না? 25,000 টাকা পড়ে।
জি জি,
মল্টিং শেষ হলে পশম সুন্দর লাল হয়ে যাবে আবার না বডি?
হ্যাঁ হ্যাঁ।
অনেক সুন্দর একটা পাখি মাশাআল্লাহ, অনেক ডান্স করতেছে, অনেক অ্যাক্টিভ পাখিটা দেখতে পাচ্ছেন।
আর এই সাইডে আছে, এই সাইডে আছে ব্ল্যাক ক্যাপ লরি।
এই সাইডে এই পাখিটা কি ভাই? এটা কি ব্ল্যাক ক্যাপ লরি না ভাই?
জি জি, এটা ব্ল্যাক ক্যাপ লরি।
এটা মেল না ফিমেল ভাই?
এই পাখিটা যদি কেউ নিতে চায় 65,000 টাকা পিস পড়বে ভাই।
তো উল্টাই রয়েছে রে ভাই, এটা
ও উল্টায় থাকতে পছন্দ করে ভাই,
উল্টাই একটা পছন্দ। কত বড় ভাই এটা?
65,000।
65,000।
আর এই জোড়াটা ভাইয়া
আর এটা রেড কালার লরি ভাই, রেড কালার লরি, এটা ছেলে মেয়ে আছে, ডিএনএ করা নাই বা ডিএনএ করে দেওয়া যাবে।
রেড কালার লরি ভাই
এটা কেউ নিতে চাইলে 45,000 টাকা জোড়া পড়বে।
45,000 টাকা। এটা কি দিয়ে না নেই না ভাইয়া?
জি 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 জি। আর উপরে আছে চ্যাটারিং লরি ভাই।
কি ভাইয়া সেটারিং লরি, এটা কি মাস্টার পেয়ার?
হ্যাঁ হ্যাঁ, চ্যাটারিং লরিটা অলরেডি ভাই সেল হয়ে গেছে।
মাস্টার পেয়ার এটা সেল হয়ে গেছে।
জি জি জি, এটা হ্যাঁ হ্যাঁ অলরেডি সেল হয়ে গেছে।
কত সেল করলেন ভাই?
এটা 1,50,000।
1,50,000 সেল হয়ে গেছে না? অনেক সুন্দর সুন্দর। তো ভাইয়া এত সুন্দর সুন্দর পাখিগুলো সংগ্রহ,
এই ছিল আমার কালেকশন। আর বাসায় কিন্তু আরো অনেক কালেকশন আছে বাসায়।
বাসায় আরো কালেকশন আছে না ভাই?
হ্যাঁ, আপনারা একদিন বাসায় দাওয়াত থাকলো, বাসায় যাবেন, অনেক কালেকশন আছে, ভিডিও করতে পারবেন। আমার ফোন নাম্বারটি 01794501337, লোকেশন মিরপুর 1।
লোকেশন?